মাত্র এক বছরের মধ্যেই বাঁকুড়ার Daily Delight Restaurant and Caterer Bankura সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই রেস্টুরেন্টের খাবারের গুণগত মান, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সকলের সুমিশ্রিত ব্যবহার জেলার অন্য হোটেলগুলির চেয়ে এই হোটেলকে এক সশস্ত্র মাত্রা যোগ করেছে। শুধু তাই নয়, এই হোটেলের কর্ণধার সর্বজিৎ সেন নিজে একজন সমাজসেবী। তিনি বিভিন্ন সময়ে দুস্থ প্রান্তিক অনাথ মানুষদের বিভিন্নভাবে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। 2/10/2024 বুধবার মহালয়ার দিন তিনি তার পুরো টিম নিয়ে বাঁকুড়ার অনাথ গৃহহীন মানুষদের আশ্রয়স্থল শান্তি নীড়ে এসে নতুন বস্ত্র তুলে দেন সমস্ত শ্রমিকদের এবং তাদের সুরুচিকর খাবার পরিবেশনও করেন। তিনি নিজে হাতে এই কাজ করেন। তিনি সকলের জন্য পরিবেশ বান্ধব এক নতুন বীজ কলমের পরিকল্পনা করেন। কলমের মধ্যে দিয়েই তিনি বিভিন্ন ধরনের বীজ থাকবে বা যা ব্যবহারকারীরা অন্যত্র ফেললে সেই মাটিতে বিভিন্ন গাছের জন্ম হবে। তার এই কাজে ভীষণ খুশি প্রত্যেককে, খুশি সর্বজিৎ বাবুও।
পক্ষের শুভ সূচনা। এই দেবীপক্ষের সূচনাতে আপনাদের কাছে আমি সর্বপ্রথম জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও আপনাদের নতমস্তকে প্রণাম। আপনারা আশীর্বাদ করুন যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমি আপনাদের কাছে আমার ডেলি ডিলাইটের পরিবার সদস্য সবাইকে নিয়ে, আমার পুজোটাই শুরু হয় আপনাদেরকে নিয়ে, তো এবছরও তাই আপনাদেরকে নিয়েই আমি পুজোটা শুরু করলাম। আপনাদের আশীর্বাদ পাথেয় করে আমি একদিন একদিন করে আরও এগিয়ে যাব। জাস্ট এইটুকু।
ঠিক। তো এবারে এক এক করে সর্বজিৎদা তোমাদের হাতে বস্ত্র তুলে দেবেন। তো প্রথমে আমরা শুরু করব।